আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব ৬৫,০০০ প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস বন্ধ করেছে শিক্ষকরা, শিক্ষকদের কর্মবিরতি শুরু। আরও জানিয়ে দেব ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের আয়োজনে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। হাসিনাকে প্রমোট করতে ভারতের সর্বশক্তি ব্যবহার করছে দাবি রনির। সর্বশেষ জানিয়ে দেব আজ থেকে আন্দোলনে নেমেছে প্রাথমিক শিক্ষকরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ৬৫,০০০ স্কুলের ক্লাস বন্ধ করে শিক্ষকদের কর্মবিরতি শুরু। দেশের সব প্রাথমিক বিদ্যালয় রোববার ৯ নভেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করেছে সহকারী শিক্ষকরা। দশম গ্রেডের বেতন ৩ দফা দাবি বাস্তবায়ন ও শাহবাগের পুলিশের হামলার প্রতিবাদে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। ফলে সারা দেশে প্রায় ৬৫,০০০ বিদ্যালয়ের ক্লাস বন্ধ রয়েছে। শনিবার ৮ নভেম্বর সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনারের আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক ও প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সমিতির সমবায় শামসু উদ্দিন শামসুর কর্মবিরতির ঘোষণা দেন। তিনি জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত সব বিদ্যালয়ের পাঠদান বন্ধ থাকবে এবং শহীদ মিনারের কর্মসূচিও চলবে। এর আগে শাহবাগের শিক্ষকদের কলম বিরতি কর্মসূচিতে পুলিশের সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল ও রাবার বুলেটের নিক্ষেপ বহু শিক্ষক আহত হন। শামসুদ্দিন মাসুদ জানান, শতাধিক শিক্ষক আহত হয়েছেন এবং অনেকেই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হামলার পর শিক্ষকরা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আশ্রয় নেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সাউন্ড গ্রেনেড বিস্ফোরণের পর অনেক শিক্ষক অসুস্থ হয়ে পড়েন। শিক্ষকদের ৩ দফা দাবিগুলো হল: ১. সহকারী শিক্ষকদের দশম গ্রেডের বেতন প্রদান, ২. উচ্চ গ্রেডের সংক্রান্ত জটিলতা স্থায়ী সমাধান এবং তৃতীয়, শতভাগ বিভাগীয় পদ উন্নতি নিশ্চিত। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশের ৬৫,৫৬৭টি প্রাথমিক বিদ্যালয়ের প্রায় ৩,০০,৮৮৪ জন শিক্ষক কর্মকর্তা রয়েছেন। কর্মবিরতির ঘোষণায় এসব বিদ্যালয়ের পাঠদানের পূর্ণাঙ্গ বন্ধ রয়েছে। উল্লেখ্য, চলচ্চিত্র বলছে এই মাসের সরকার প্রধান শিক্ষকের বেতন ১১১তম থেকে ১০তম গ্রেডের উন্নত করে, কিন্তু সহকারী শিক্ষক এতে বৈষম্য অভিযোগ তুলে আন্দোলনে নামে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনে সরকার দৃঢ় প্রতিজ্ঞা। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞিত। রোববার ৯ নভেম্বর সকালে রাজশাহীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারকদের সঙ্গে মতবিনিময় শেষে তিনি একথা বলেন। আসিফ নজরুল বলেন, নির্বাচনকে ঘিরে উৎসবমুখর পরিবেশ তৈরির প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে সরকার। নির্বাচনের দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করবে, কখনো কখনো আবার উপদেষ্টার উপর চাপ প্রয়োগ করার চেষ্টা করে। এসবের মধ্য দিয়ে কিছু সত্যতা থাকলেও অনেক সময় তাদের বক্তব্য মনে হয়নি নিয়ে এর উদ্বেগ রয়েছে, কিন্তু বাস্তবে তা নয়। তিনি আরও বলেন যে যারা জমিন বা জামিন নিয়ে একই ধরনের অপরাধে জড়াতে পারেন বা আইন শৃঙ্খলার পরিস্থিতি ও সামাজিক স্থিতিতে অব্যাহত রয়েছে তাদের উপর নজর রাখা হবে। পাশাপাশি আদালতের মামলার চাপ কমাতে একজন বিচারকের স্থলে তিনজন বিচারক নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে বলে জানান আইন উপদেষ্টা। হাসিনাকে প্রমোট করতে ভারত সর্বশক্তি ব্যবহার করছে, দাবি রনির। ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনার বিশ্ব দরবারে উপস্থাপনা করে বাংলাদেশের ফেরানোর নীল নকশা ছকে ফেলেছে ভারত। এর জন্য দেশটি তাদের সর্বশক্তি ব্যবহার করেছে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলানা রনি। সম্প্রতি তার একটি ইউটিউব চ্যানেলে এসব কথা বলেন। ভারত এই মুহূর্তে তাদের সর্বশক্তি ও তাদের যত কানেকশন রয়েছে সব কানেকশনগুলোর ব্যবহার করে শেখ হাসিনাকে প্রমোট করার জন্য কিভাবে এই নীল নকশা নিয়ে এগোচ্ছে ভারত সেটাও জানিয়েছেন রনি। তার কথা, অতি সম্প্রতি যে তিনটি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম রয়টার্স, ইন্ডিপেন্ডেন্টস এবং এএফসিকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা দিলেন। বিসিবির রিপোর্টার্স অনুযায়ী এই কাজটি করার জন্য ভারতের বিভিন্ন সূত্র শেখ হাসিনাকে সহযোগিতা করেছে। হাসিনাকে নিয়ে শেষ এক বছরে নানা অবস্থানে ছিল ভারত। শুরুতেই তাকে লকডাউনে, এরপর পরিস্থিতি বুঝে এখন তাকে সব সহযোগিতা করছে নরেন্দ্র মোদী সরকার। তিনি বলেন, শেখ হাসিনা যতদিন ভারতে আছেন এটাকে প্রথম দফায় লকডাউন হিসেবে রাখা হয়েছে। এরপর তার ব্যাপারে আসলে বাংলাদেশ কিভাবে রিয়্যাক্ট করে, তাতে ভারতের কি ধরনের রিয়াকশন তৈরি হয়, ভারতের জনগণ পলিটিশিয়ানের মাধ্যমে কি রিয়াকশন হয় এবং শেখ হাসিনার পুরো পরিস্থিতি কিভাবে হ্যান্ডেল করেন, এই জিনিসগুলো মানে ভারত এবং তার থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন তারা এটাকে মূল্যায়ন করছে। রনি আরও বলেন, ভারত যে সিদ্ধান্তগুলো পৌঁছেছে সেগুলো হলো আওয়ামী লীগের বিকল্প তাদের বন্ধু নেই বাংলাদেশে বা আওয়ামী লীগের মধ্যে শেখ হাসিনার বিকল্প নেই, এটা তারা একেবারে শতভাগ নিশ্চিত হয়ে গেছেন। দ্বিতীয় বিষয় হলো শেখ হাসিনা সম্পর্কে আরও আওয়ামী লীগের সম্পর্কে বাংলাদেশের গত ১৪ মাসের নৈতিবাচক যে প্রচার প্রোপাগান্ডা মনোভাব ছিল এটা একেবারে জ্যামিতিক হারে কমে গেছে। জুলাই আগস্টের বিপ্লবের পর এটা বিক্ষুব্ধ হাবভাব ছিল যে ধরো মরো জ্বালিয়ে দাও, এটা কমাতে কমাতে এক বছরে একেবারে নিউট্রাল জায়গায় চলে এসেছে। হাসিনাকে নিয়ে নরেন্দ্র মোদী সরকার নীল নকশা সামনে এসে রনি আরও স্পষ্ট করে বলেন, এভাবে এইসব কারণে ভারত শেখ হাসিনাকে একটা ওপেন স্পেস দিতে চাচ্ছে। এই ওপেন স্পেসের প্রথম পদক্ষেপ হিসেবে তার পরিবারের সদস্যের সঙ্গে তার যোগাযোগের ঘটিয়ে দিয়ে ইতিমধ্যে আমেরিকা থেকে এসেছে সজীব জয় শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন বলে বিবিসির স্বীকার করেছেন। এছাড়াও আমরা বিভিন্ন মাধ্যম থেকে সেটাকে জানতে পারি যে যেখানে নিয়মিতভাবে দিল্লিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমেরিকা, ইউরোপ, কলকাতা মানে তারা সবাই গিয়ে সাক্ষাৎ করেছেন। আর শেখ হাসিনা তার নিজস্ব মোবাইল টেলিফোন ব্যবহার করা শুরু করে থেকে প্রযুক্তির ছোঁয়ায় দলীয় কর্মকর্তারা চালাচ্ছেন। রনি আরও জানিয়েছেন, আসছে কয়েক মাসে একাধিক মার্কিন সংসদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে চাচ্ছেন হাসিনা।
আজ থেকে আন্দোলনে নেমেছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। তিন দফা দাবিতে আজ থেকে লাগাতার অবস্থায় কর্মসূচিতে নেমেছেন শিক্ষকরা। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককারী এবং শিক্ষকগণ আজ কেন্দ্রীয় শহীদ মিনারের এই কর্মসূচি পালন করেন। বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সহকারী শিক্ষক সমিতি সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদের পাঠানো এক বিবৃতিতে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়। বিবৃতিতে সহকারী শিক্ষকদের তিন দফা দাবি জানানো হয়েছে। দাবিগুলো হলো দশম গ্রেডের বেতন নির্ধারণ 10 বছর ও 16 বছরের পূর্তিতে উচ্চতর গ্রেডের সমস্যার সমাধান এবং শতভাগ বিভাগীয় পদোন্নতি। দাবি বাস্তবায়ন ও পরিষদের এই আন্দোলনে রয়েছে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি ও বাংলাদেশের প্রাথমিক শিক্ষক সমিতি শাহীন লিপি সহকারী প্রাথমিক শিক্ষক দশম গ্রেডের বাস্তবায়নের পরিষদ আরও বেশ কয়েকটি প্রাথমিক শিক্ষক সংগঠন। শিক্ষক সংগঠনগুলো জানিয়েছেন তারা 20,000 শিক্ষকের উপস্থিতি কামনা করেছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা রয়েছে। মন্ত্রণালয়ের কর্মকর্তারাও শিক্ষকদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন। প্রসঙ্গত, দেশের 65,568টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বর্তমান 3,84,000 শিক্ষক কর্মরত রয়েছেন। গণতান্ত্রিক মন্ত্রণালয় থেকে গত 24শে এপ্রিল এদেশের 11তম গ্রেডের বেতন পাওয়া শিক্ষকদের বেতন দশম গ্রেডে এবং 13তম গ্রেডের বেতন পাওয়া শিক্ষকদের 12তম গ্রেডের উন্নতি করার কথা জানায়। তবে তাতে সন্তুষ্ট নন সহকারী শিক্ষকরা। আন্দোলনের অংশ নেওয়া অনেকেই সংগঠনগুলো হচ্ছে বাংলাদেশের প্রাথমিক শিক্ষক সমিতি কাশেম শাহীন, বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সমিতি এবং সহকারী শিক্ষক দশম গ্রেডের বাস্তবায়ন পরিষদ।